তো দেখাচ্ছি সেটা লাইভে। তো চলে এসো সবাই লাইভে, চটপট যুক্ত হয়ে যাও সুন্দর জিনিসটা দেখার জন্য। দুপুরবেলা দেখতেই পাচ্ছ রোদ্দুর,
আমি বলেছি, আমি কিন্তু এসপিজি কমান্ডো ফামান্ডো আমি আমার আর্মি
দেখতে পাবে পুরো রসটা বেরোবে এখান থেকে। তোমরা সবাই লাইভে চলে এসো, কে কোথাতে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা নতুন লাইভটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, চটপট লাইভে যুক্ত হয়ে যাও সবাই। নতুন ধরনের ভিডিও আজকে তোমাদের সামনে, দেখতেই পাবে। এটা খাঁজ কাটা হচ্ছে এখান থেকে, মানে রসগুলো আস্তে আস্তে চলে আসবে। এটা সবার উপরে তাই তো দাদু? তারপর থেকে নিচে হবে তাই তো,
হুম, উপরে উঠবে, উপরে উপরে কেটে দিতে।
না উপরে উঠবে? ও তোমাদের দেখাচ্ছি পুরো লাইভ গাছ কাটা, পুরো খেজুরের রস একদম পুরো লাইভ বের হচ্ছে। হুম, আমাদের খেজুর গাছ এটা পুরো এই একদম বাড়ির সামনে, একটু রাস্তা থেকে সামনের দিকে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, লাইক দেওয়ার অপশানটা উপরে আছে দেখে নাও। লাইভে লাইভ লাইক দিতে গেলে উপরে চাপ দিতে হয়।
পিঙ্কি শ্রীদীপ্তা ব্লগ দেখতে পাচ্ছ, দেখছে। আর পিঙ্কি শ্রীদীপ্তা এই এখানে একটা ইউটিউব নতুন চ্যানেল, তোমরা যারা আমার যারা ফলোয়ার আছে অবশ্যই চ্যানেলটা ফলো করবে। নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে, কমেডি জোকস। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, গাছ কাটছে দাদু, গাছ কাটা আছে, গাছে কটা গাছ, দুটো আছে, দুটো গাছ, একটা এই মিডিয়াম আর একটা একদম ছোট। এইখানেই দেখো এই একটা ছোট গাছ, এটা কাটা হবে। এই একটা ছোট গাছ দেখো, এই রস আসছে নাকি?
এই জায়গাটা বসবে টান করে কথা।
কেন টান পড়েছিল? তো সবাই লাইভে চলে এসো বেশি বেশি করে। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো বেশি বেশি। লাইক হয়নি কোথায় দেখতে পাচ্ছি না। লাইক করার জন্য উপরে ওইখানটা হাত দিতে হয়, ওখানে উপরে ওখানে হাত দিয়ে তবে চাপ দিতে হয়। এখনো লাইক হয়নি।
লাইক হয়নি, লাইকটা দিয়ে দে। হয়নি, দেখাচ্ছে না। ওইখানে দেখ লাইক যাওয়া, ওইখানটা উপরে ওখানে হাত দিয়ে দেওয়া, লাইক করতে হয় উপরের দিকে, ওই অপশানটা লাইকের দেওয়া চাপ দিতে হয়, তারপরে লাইকটা দিতে হয়। কি জানি না, আমি দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, কোনো প্রবলেম হয়েছে হয়তো। এই লাইভটা হয়তো তাহলে ডিস্টার্ব হয়েছে একটু, নতুনটায় চলে আসতে হবে।
একটা তুলে গায়ে দিলে তা ওই দিয়ে গেল।
টাটা, ঠিক আছে, thank you লাইভে থাকার জন্যে।